গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তেরঙ্গা পতাকা ওড়ে নিশান, আকাশে বাতাসে বাজে বিষান, কণ্ঠে এগিয়ে যাবার গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম। মাটিকে আমরা জেনেছি মা, মাকে ছাড়া কিছু জানবো না, আসুক দুঃখ লাঞ্ছনা সহিব নির্যাতন। মাটিকে আমরা জেনেছি মা, মাকে ছাড়া কিছু জানবো না, আসুক দুঃখ লাঞ্ছনা সহিব নির্যাতন। বন্দে মাতরম, বন্দে মাতরম। তিরঙ্গা পতাকা ওড়ে নিশান, আকাশে বাতাসে বাজে করেছি উচ্চারণ। বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বর্গাদপি গরীয়সী জন্মভূমি মা, ভারতবাসীর মন মন্দিরে তোমারই প্রতিমা। স্বর্গাদপি গরীয়সী জন্মভূমি মা, ভারতবাসীর মন মন্দিরে তোমারই প্রতিমা। বুকে রক্তে মরা নদী দুকুল ছাপিয়ে ওঠে যদি, মন্ত্র শিখেছি চড়ুই বেদি করেছি মৃত্যুপণ। বুকে রক্তে মরা নদী দুকুল ছাপিয়ে ওঠে যদি, মন্ত্র শিখেছি চড়ুই বেদি করেছি মৃত্যুপণ। বন্দে মাতরম, মাতরম। তিরঙ্গা পতাকা ওড়ে নিশান, আকাশে বাতাসে বাজে বিষান, কণ্ঠে এগিয়ে যাবার গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
হ্যালো, ধন্যবাদ আরাধ্যাকে।
পূর্ব নৈছনপুর শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দ, সেই সঙ্গে নৈছনপুর টু অঞ্চলের সকল শিক্ষক শিক্ষিকাগণ, সেই সঙ্গে আজকের এই প্রাথমিক বিদ্যালয় ক্রীড়া পরিচালক বৃন্দ যারা রয়েছেন সকলকে আমার যথাযোগ্য সম্মান জানাই।
আমাদের ওপর একটা গুরুদায়িত্ব পড়েছে, তা হলো বিচারক। আমরা বিচারক হয়েছি, তবে সকল শিক্ষক শিক্ষিকাগণকে আমাদের পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ, আপনারা কেউই কিন্তু মাঠের মধ্যে প্রবেশ করবেন না। যারা প্রতিযোগী কেবলমাত্র তারাই ট্র্যাকের মধ্যে চলে আসবে এবং বিশেষ করে প্রথমে রানিং ইভেন্ট শুরু হচ্ছে, এই রানিং ইভেন্টের ফিনিশিং পয়েন্টে কোনো বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা কেউই থাকবেন না। প্রত্যেকের কাছে আমাদের বিশেষভাবে অনুরোধ এবং নির্দেশ, যদি আপনারা ফিনিশিং পয়েন্টে সামনে এসে দাঁড়ান তাহলে কিন্তু আমরা সুষ্ঠুভাবে খেলা পরিচালনা করতে পারবো না। সেই কারণে প্রত্যেকের কাছে আমাদের তরফ থেকে, আমাদের এই বিচারক মণ্ডলীর তরফ থেকে বিশেষভাবে অনুরোধ, আপনারা মাঠের মধ্যে কেবলমাত্র যারা প্রতিযোগী তাদেরকেই পাঠাবেন, বাকি দায়িত্ব আমরা পালন করে নেব। আমাদের ওপর যদি এই ভরসা থাকে তাহলে আপনারা দায়িত্ব দেন, না হলে কিন্তু আমরা আমাদেরকে যদি কোনোরূপ আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি করেন তাহলে কিন্তু আমরা দায়িত্ব থেকে অব্যাহতি নিয়ে নেব। এটা আমরা বিশেষভাবেই বলে দিচ্ছি প্রথমেই, শুরুতেই আপনারা এটাই পালন করবেন। এবং আমাদের বিচারক মণ্ডলী যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের স্টার্টিং পয়েন্টে থাকবে বিচারকগণদের আমি একটু বলে দিচ্ছি, স্টার্টিং পয়েন্টে থাকবে পঙ্কজবাবু, সেই সঙ্গে আমাদের স্বেচ্ছাসেবক চারজন থাকবে ওখানে, আর ফিনিশিং পয়েন্টে থাকবে সৌভিক বাবু, কল্যাণ বাবু, সৌভিক বাবু কল্যাণ বাবু ভিডিওগ্রাফি করবেন। আর থাকবে সঙ্গে সতীশ বাবু, সত্যজিৎ বাবু, রবীন বাবু, নিতাই বাবু, বাবলু বাবু, এদের সঙ্গে আরো চারজন স্বেচ্ছাসেবক থাকবে। এছাড়া বাকি আর কারোরই ওখানে থাকার দরকার নেই। এরপর রানিং ইভেন্টগুলো শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই বাকি ইভেন্টগুলো শুরু হবে। সেগুলোতে যারা রয়েছেন, আমাদের দীর্ঘ লম্ফনে থাকবেন রবীন বাবু, নিতাই বাবু এবং অশোক বাবু, সেই সঙ্গে স্বেচ্ছাসেবক থাকবে। উচ্চ লম্ফনে থাকবে আমাদের বাবলু বাবু, সৌভিক বাবু এবং অনুপ বাবু।
আর সেই সঙ্গে স্বেচ্ছাসেবক থাকবে। ফুটবল ছোড়ায় এই প্রতিযোগিতায় থাকবে বিচারক আমাদের সতীশবাবু, সত্যজিৎ বাবু এবং সেই সঙ্গে আরো কয়েকজন স্বেচ্ছাসেবক থাকবে। আর সেই সঙ্গে আমাদের পায়েল ম্যামকেও থাকার জন্য বলছি। যোগাসন প্রতিযোগিতায় থাকবে মিতালি ম্যাম, অনুপম বাবু এবং প্রবীর বাবু। সেই সঙ্গে থাকবে পায়েল ম্যাম এবং পূর্ণেন্দু বাবু। জিমন্যাস্টিক্স প্রতিযোগিতায় থাকবে মিতালি ম্যাম, অনুপম বাবু, প্রবীর বাবু, পূর্ণেন্দু বাবু এবং পঙ্কজ বাবু এবং সুকুমার বাবু। আপনারা প্রত্যেকেই প্রস্তুত থাকবেন। আমরা এখনই শুরু করছি রানিং ইভেন্ট। রানিং ইভেন্টে স্টার্টিং পয়েন্টে যাদের নাম ঘোষণা করলাম আপনারা স্টার্টিং পয়েন্টে চলে যান এবং ফিনিশিং পয়েন্টে যে নামগুলো বললাম আপনারা ফিনিশিং পয়েন্টে চলে যান আর পৌঁছে যাবে।
ধন্যবাদ। নৈছনপুর টু জিপি আঞ্চলিক ক্রীড়া প্রতিযোগিতা আজকে আর কিছুক্ষণের মধ্যে শুরু হচ্ছে অলরেডি তা, এবং মাঠটাকে মাস্টারমশাইরা খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন এবং আজকে উপস্থিত আছেন আমাদের এই পূর্ব নৈছনপুর হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় এবং আমাদের কৃতজ্ঞ এবং ধন্য এত একটি সুন্দর মনোজ্ঞ অনুষ্ঠান হচ্ছে এবং যে আমাদের পড়াশোনার সঙ্গে ছাত্রদের যে ছাত্রছাত্রীদের যে খেলাধুলার প্রয়োজন শরীর বিকাশে এবং সর্বোপরি শিশুর মানসিক খেলাধুলার বিশেষ প্রয়োজনীয়তা আছে, এটা অবশ্যই। এবং আজকে আমাদের যখন সারা বিশ্ব জুড়ে আমাদের জনসংখ্যা বাড়ছে, ভারতবর্ষেও বাড়ছে, সেই সঙ্গে সঙ্গে শিশুর মধ্যে যে প্রবণতা, আগে যেটা মাঠে শিশুরা সবসময় খেলাধুলা করতো, কিন্তু এখন বদ্ধ ঘরে চার দেওয়ালের মধ্যে মোবাইলে জীবনবন্দির মতো জায়গায়, সে জায়গা থেকে শিশুকে মাঠে নিয়ে আসা একটা খুব কষ্টদায়ক ব্যাপার। কিন্তু মাস্টারমশাইরা বিশেষ উদ্যোগ নিয়ে, আমি কয়েকটা প্রাইমারি স্কুলে কিছুদিন আগে দেখেছি, তারা মাস্টারমশাইরা এই ডিসেম্বর মাসটা ছেলে মেয়েদেরকে সকাল থেকে নিয়ে তাদেরকে বিভিন্নভাবে মানে যোগব্যায়াম প্রশিক্ষণ এবং দৌড় এই সমস্ত প্রশিক্ষণ দিচ্ছিলেন। এবং আজকে তারই আঞ্চলিক পর্যায়ে যারা মানে সিলেক্ট হবেন তারা আমাদের চক্রে যাবে, তারপরে সেইখান থেকে মহকুমা ভিত্তিক এবং মহকুমা ভিত্তিক থেকে আমাদের ডিস্ট্রিক্টে যাবে এবং ডিস্ট্রিক্ট থেকে তারা স্টেট লেভেলে যাবে। আজকে এই শিশুদের যে মানসিক বিকাশে যে একটা খেলার যে খুব প্রয়োজনীয়তা আছে, এটা সর্বোপরি তাদেরকে শুধু আজকের এই ক্রীড়া নয়, তারা যাতে অন্যান্য সময়ে মাঠে আসে বা খেলাধুলার মধ্যে থাকে এবং তার মানসিক বিকাশ সুদৃঢ়ভাবে হয়। খেলার মাধ্যমে শিশু বিভিন্ন রকমভাবে শিখতে পারে। ধরুন আজকে আমাদের এই নৈছনপুর জিপির আঠারোটা স্কুলের অংশগ্রহণকারী ছাত্রছাত্রীরা, মাস্টারমশাইরা সবাই এক জায়গায় হয়েছেন। আজকে তারা এখান থেকে বিভিন্ন রকমভাবে জয় হলে তার শিশুর মধ্যে একটা উদ্দীপনা আসবে, আর পরাজিত হলে তাকে সেটা যে মেনে নিতে হয় সেই জায়গাটাও আজকে তাকে শিখবে। এবং নিয়ম শৃঙ্খলা তার মধ্যে গড়ে ওঠে। যে মাস্টারমশাই কথা বলছেন বা সমস্ত ছাত্রছাত্রীরা যে একটা জায়গায় লাইন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, এটাকেও শিশুর মধ্যে তাকে শিখতে হয় যে সবাই সামনে এবং অন্যান্য টিচারদের সঙ্গে কিভাবে বিহেভ করতে হয়, সম্মান করতে হয়, এটাও তার মধ্যে গড়ে ওঠে। তাই আমি আমার কথা দীর্ঘায়িত করব না। আমি শুধু একটা কথা বলতে চাই যে আমাদের এই আমার যে আমি যে জোনের জেলা পরিষদের মেম্বার গজিনা, বাকচা, নৈছনপুর ওয়ান এবং নৈছনপুর টু, আমি আমার পক্ষ থেকে যে সমস্ত ছাত্রছাত্রীরা আমাদের জেলা স্তরে খেলতে যাবে তাদেরকে আমি খেলার জন্য গ্রহণ করার মানে যাওয়ার জন্য যারা সিলেক্ট হবেন তাদেরকে আমাদের চাঁদিবেনিয়াতে একটি প্রশিক্ষণ শিবির আছে, ছাত্রছাত্রীদের ফুটবলের প্রশিক্ষণ দেওয়া হয়। ওইখানকার যিনি কোচিং মাস্টারমশাই আছেন ওনার সঙ্গে আমার কথা হয়েছে। যারা এই চারটি অঞ্চল থেকে জেলার জন্য যাবে ওনাদের জন্য বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থার দায়িত্ব আমি মাস্টারমশাইদের সঙ্গে যোগাযোগ করে নেব। এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা জেলাতে অংশগ্রহণ করার জন্য আমাদের এই চারটি অঞ্চল থেকে যাবে তাদেরকে আমি আমার পক্ষ থেকে বিশেষভাবে পুরস্কৃত এবং সম্মানিত করব স্কুলে গিয়ে। এই কয়েকটি কথা বলে সবাইকে পুনরায় শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।